আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা এসেছি আমাদের আজকে খুবই সুন্দর একটি দৃষ্টিনন্দন প্রজেক্ট, ছয়তলা বাড়ির একটা দৃষ্টিনন্দন একটা বাড়ির ডিজাইনের প্রজেক্টে আপনাদেরকে আজকে স্বাগতম জানাচ্ছি। আমাদের এই বাড়ির ডিজাইনটি করা হয়েছে আমাদের প্রবাসী ভাই জুয়েল ভাই এবং মামুন ভাই, ওনাদের কিন্তু স্বপ্নের একটা বাড়ি কিন্তু এই ছয়তলা বাড়ির ডিজাইনটি। তো আপনারা দেখতেছেন যে এই বাড়িটা কিন্তু, এই বাড়িটির অবস্থান হচ্ছে শিবচর বাজারে একদম খুবই কাছে। আপনারা দেখতেছেন এই যে ডিসি রোড এবং এই থানা রোডের মাঝে যে লিঙ্ক রোডটা গেছে, এই লিঙ্ক রোডেই কিন্তু আপনার মনে করেন আপনার দুইটা বড় বড় বিল্ডিং হচ্ছে, তার মধ্যে আমাদের এইটাই আর কি ফার্স্ট কমপ্লিট বিল্ডিং ডিজাইন। তো এই বাড়ির ডিজাইনটি কিন্তু আপনার খুবই কম স্পেসের মধ্যে, কিন্তু এই বিল্ডিং এর ডিজাইনটা করা হয়েছে। মাত্র 4.5 শতাংশ, মাত্র 4.5 শতাংশ বাড়ির জায়গার মধ্যে কিন্তু আমাদের এই দুই ইউনিটের এই ফ্ল্যাটের ডিজাইনটা কিন্তু করা হয়েছে। আছে আমাদের ছোট একটি গ্যারেজ, ছোট একটি পরিবারের জন্য ছোট একটি ইউনিট, এবং পূর্ব পাশে আছে আপনার দুই বেডের জন্য একটা ইউনিট। বিল্ডিং ডিজাইনের ক্ষেত্রে আমরা যে যে জিনিসগুলো আমরা মনে করি, আমরা অনেকেই বলি যে বিল্ডিং ডিজাইনের ক্ষেত্রে কি কি জিনিস আমাদের অ্যাভয়েড করা উচিত আর কি কি জিনিস আমাদের খেয়াল করা উচিত, সেই জিনিসগুলো কিন্তু আমরা আমাদের এই বিল্ডিং ডিজাইনের সম্পূর্ণ ভিডিওতে কিন্তু আপনাদেরকে ডিসক্রাইব করব। তো চলেন আমরা বিল্ডিং এর ভিতরে প্রবেশ করি। তো বন্ধুরা, আমরা চলে এসেছি আমাদের যে গ্রাউন্ড ফ্লোরের একদম যে গ্যারেজের জায়গাটা। তো গ্যারেজ ডিজাইনের ক্ষেত্রে আমাদের যে বিষয়টি খুবই ইম্পর্টেন্ট সেটা হচ্ছে গ্যারেজের পাশে কিন্তু আমাদের একটা স্টোরের ব্যবস্থা রাখা দরকার। এই যে আমাদের এই যে এখানে কিন্তু আমাদের এখানে কিন্তু একটা স্টোরেজ আছে, এটা কিন্তু তালা মারা, সেই জন্য আর কি দেখাতে পারতেছি না। তো গ্যারেজের সাথে কিন্তু গ্যারেজের বিভিন্ন ধরনের আপনার ঝাড়ু থেকে ঝাড়ু, বেলচা টেলচা এরকম জিনিস কিন্তু আমরা কিন্তু আমাদের এরকম কিন্তু একটা স্টোরেজ ছোট হইলেও কিন্তু আমাদের একটা স্টোরেজের ব্যবস্থা রাখতে হবে। এবং আরেকটা যে মেইন বিষয়, আপনি দেখেন যে আমাদের এখানে কিন্তু মানে যথেষ্ট ওপেনের ব্যবস্থা রাখা হয়েছে। এখানেও কিন্তু আমরা আমাদের যে দক্ষিণ দিকে দক্ষিণমুখী ব্যবস্থা করে কিন্তু আমাদের এই সম্পূর্ণ জায়গাটাই কিন্তু সেফটি সহকারে কিন্তু আমরা এখানে আলো বাতাসের ব্যবস্থা করছি। তো সেই জন্য এখানে কিন্তু মনে করেন আমাদের কিন্তু কোনো আলো লাইট মানে আর্টিফিশিয়াল যে লাইট দিনের বেলায় আমাদের কিন্তু এরকম কোনো লাইট কিন্তু জ্বালানোর প্রয়োজন পড়তেছে না। এখানে যেহেতু ভাড়াটে আছে সেজন্য আর কি এখন আমরা ভিতরে যাব না। হ্যাঁ, তো এখানে আমরা ফ্লোর প্ল্যান আপনাদেরকে দেখাইছি যে একটা বেডরুম আছে, একটা ছোট একটা ড্রয়িং কাম ডাইনিং আছে এখানে, আর হচ্ছে একটা বাথরুম, একটা ছোট একটা কিচেন আছে।
তো বন্ধুরা, আমরা চলে আসলাম টিপিক্যাল ফ্লোরের একদম পুরা টপ ফ্লোরে। সেইগুলোর আমরা দোতলা থেকে ছয়তলা পর্যন্ত আমাদের সব ফ্লোরে কিন্তু একই ডিজাইন। তো একটা ফ্লোর দেখলেই কিন্তু আপনারা কিন্তু সব ফ্লোর সম্পর্কে আইডিয়া পেয়ে যাবেন। মোটামুটি আপনারা দেখেন খুব বড় একটা স্পেস আছে এখানে, 17 ফিট বাই হচ্ছে গিয়ে 12 ফিটের মতো এখানে আমাদের জায়গা আছে। এই জায়গাটা হচ্ছে আমাদের ড্রয়িং এর জন্য, আর এই জায়গাটা হচ্ছে আমাদের ডাইনিং এর জন্য। এবং ড্রয়িং এর পাশেই কিন্তু আমাদের একটা কিচেন বাথরুম আছে আমরা, আর এবং এই যে এখানে আমাদের এই কিচেন আছে, কিচেনের পাশে আমাদের একটা বেসিন আছে, নিচতলার মতো সেম। দেখেন আপনার। আচ্ছা, কিচেন ডিজাইনের ক্ষেত্রে আমাদের যে যে বিষয়গুলো আমাদের খেয়াল রাখতে হয় সেটা হচ্ছে যে এই যে আমাদের কিচেনের যে আইল্যান্ড, এটা কিন্তু আমাদের 20 ইঞ্চি রাখতে হবে। অনেক ক্ষেত্রে কিন্তু আপনার এটা কিন্তু 18 ইঞ্চি করে ফেলে। এতে কিন্তু মনে করেন আপনার আমাদের এই যে সিংটা, এই সিংটা কিন্তু রাখতে কিন্তু কষ্ট হয়ে যায়, এবং এটা কিন্তু আপনার যে একটা নির্দিষ্ট হাইট আছে, এই হাইটে কিন্তু আমাদের এটা রাখতে হবে। আর এখানে আমাদের কিন্তু এই যে সুইচ গার্ডটা, এখানে কিন্তু ভালো মানের সুইচ গার্ডটা ইউজ করা হয়েছে, কারণ আপনারা জানেন এখানে কিন্তু আমাদের কিচেনেও কিন্তু আমরা এখন কিন্তু বর্তমানে কিন্তু অনেক মেশিনারিজ বা আমাদের যে বিভিন্ন ব্লেন্ডার টেন্ডার এগুলো কিন্তু ব্যবহার করার প্রয়োজন পড়ে। আমরা কিন্তু ওইগুলো সব হিসেব করে কিন্তু আমাদের এখানে আমরা সব ধরনের পয়েন্ট রাখছি। তো বন্ধুরা, এখানে যে আমাদের বেডরুমগুলো, এই বেডরুমগুলো দেখেন সুন্দর একটি আবহাওয়া। আমরা যখন এখানে প্ল্যান করছি বা ছাদে যখন নাকি আমরা আসতাম, মানে ছাদ ঢালাইয়ের সময়, হ্যাঁ, তখন কিন্তু মানে এইদিকে তাকাইলে কিন্তু আমাদের আর কি খুবই সুন্দর দেখেন। তো এখানেও কিন্তু আপনার মানে এটা কিন্তু আপনার পশ্চিম দিক ফেস করা, এখানেও কিন্তু আমাদের অনেক বাতাস পাওয়া যায় আর কি, ঠিক আছে। আর সব জায়গায় কিন্তু আমরা কিন্তু ভালো মানের যে ফিটিংসের যে আপনার স্লাইডিং ডোর বা এখানে কিন্তু সব ধরনের ভালো ফিটিংসই সব জায়গায় ইউজ করা হয়েছে, ঠিক আছে। এখন আপনাদেরকে মানে আমাদের যে বেডরুমের যে মেইন একটা বাথরুম আছে, এই বাথরুমটা আপনাদেরকে দেখাই। দেখেন 4.5 ফিট, 4 ফিট এটা পাশে, আর লম্বা হচ্ছে কি আপনাদের 7 ফিট 4 ইঞ্চি।
বাথরুমের যে পাশ, এটা কিন্তু আমাদের 3.5 ফিট থেকে 4 ফিট। আর আপনি যদি বেশি যদি নাকি আরো জায়গা নিতে পারেন ডেফিনেটলি সেটা তো আরো ভালো। আর বেডরুমের জন্য তো বেডরুম আমাদের এখানে যে সাইজ দেওয়া আছে সেটা হচ্ছে 12 feet 5, 12 feet 5 by 11 fit. এটা মোটামুটি একটা ভালো একটা সাইজ। যদি আপনাদের নাকি জমিতে জায়গার পরিমাণ কম থাকে তাহলে আপনারা 12 ফিট বাই 11 ফিট এরকমও কিন্তু আপনারা একটা ইয়ে করতে পারেন। আর এখানে কিন্তু আমাদের সুন্দর জানালারও ইয়ে আছে, মানে আলো বাতাস কিন্তু আমাদের সর্বত্রই। আমরা কিন্তু এই জিনিসটাকে বেশি প্রায়োরিটি দিই যে ন্যাচারাল লাইট এবং এয়ার, মানে আলো বাতাস যদি নাকি আপনার রুমের মধ্যে আসতে পারে তাহলে কিন্তু আপনি কিন্তু সব জায়গায় কিন্তু আপনি একটু ঠান্ডা অনুভব করবেন। একটু সাউথ ফেস করা, হ্যাঁ এইদিকে কিন্তু আমাদের সাউথ ফেস, দেখেন এখান থেকে কিন্তু এখনো কি সুন্দর বাতাস আসতেছে। এই রুমে কিন্তু প্ল্যানিং করে কিন্তু আপনার মনে করেন আপনার 3 পিন, তারপরে এখানে 3 পিন গ্যাসের ইলেকট্রিক পয়েন্ট যে সবগুলো আছে এটা কিন্তু মনে করেন ওইভাবে কিন্তু আমাদের সব ডিজাইন মতো কিন্তু আমাদের সবকিছু এগুলো মেনটেন করা হয়েছে।